স'ন্ত্রা'স ও চাঁদাবাজদের মিথ্যা মামলার বিরুদ্ধে বড়িয়াচারা গ্রামবাসীর মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। স'ন্ত্রা'স ও চাঁদাবাজদের মিথ্যা মামলার বিরুদ্ধে বড়িয়াচারা গ্রামবাসী মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মানববন্ধনে এলাকার ৩ শতাধিক নারী ও পুরুষ অংশ নেন। বৃহস্পতিবার কুমিল্লার মুরাদনগর উপজেলার ১ নং শ্রীকাইল ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের বড়িয়াচারা গ্রামের মৃত হাসন আলীর ছেলে মোহাম্মদ শাহজাহান মিয়া, সেলিম, শাহপরান, কুসুমউদ্দিন, কাশেম বোন পারুল আক্তারের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল নানা স্লোগান দিতে থাকেন গ্রামবাসী। মানববন্ধনে অংশগ্রহণ করেন ইউপি সদস্য মাকসুদুল ইসলাম, সাবেক সুবেদার আব্দুল হক, সাবেক সার্জন ফজলুল হক, আবুল হোসেন শরীফ, শামসুল হক, জয়নাল, খোকন সরকার, সাইদুল ইসলাম, কাজী খোরশেদ আলম, আয়েবজান, ফুলেসা বেগম, মাজেদা বেগম ও ফরিদা বেগম প্রমুখ। মানববন্ধনে এলাকার ৩ শতাধিক নারী ও পুরুষ অংশ নেন। মানববন্ধনে অংশ নেওয়া ওই গ্রামের ইউপি সদস্য মাকসুদুল ইসলাম, সাবেক সুবেদার আব্দুল হক, সাবেক সার্জন ফজলুল হক বলেন, শাহজাহান মিয়া ও তার ভাই সেলিম, শাহপরান, কুসুমউদ্দিন, কাশেম বোন পারুল আক্তার বাদী হয়ে বড়িয়াছড়া গ্রামে তারা বড়িয়াছড়া গ্রামীদের মাসে ৯টি মিথ্যা মামলা দিয়ে ১.৫ শতাধিক নারী পুরুষকে হয়রানি করছেন। তারা গত ৩০ বছরে প্রায় ৩০টি মিথ্যা মামলা করে ৪ শতাধিক নারী পুরুষের বিরুদ্ধে জমি দখল, ভাঙচুর, মারধর, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। তাদের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদাবাজি করছে। চাঁদা দিতে না চাইলে জমি দখল, মারধর, বাড়িঘর ভাঙচুর, লুটপাট করেছে ওই শাহজাহান গংরা। আবুল কালাম আজাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, SMTV।
এই 4 তারিখ যে রাত 11টা যে একটা ঘটনা করছে, এরা নিজেরা ঘর নিজেরা ভাঙচুর কইরা নিজেরা মানুষের হয়রানি করছে। ওই 8 লক্ষ টাকা 5 ভরি স্বর্ণ হেরা চুরি করছে, হেরা ঘর থেকে হেরা বাইরে চুরি করে, নাম পালাইছে জনগণের উপরে। যে আমাদের পশ্চিম পাড়া যে একটা ঘটনা করছে 8 তারিখে, এরাই করছে। আর পশ্চিম পুকুরের মাছ হেরা চুরি কইরা হেরা এই দশের নাম দিছে। লাস্টে প্রমাণ হলো কি হেরা চুরি কইরা মিথ্যা মামলা দিয়ে হেরা চুরি করে মাছ নিয়ে বাজারে বিক্রি করছে স্বল্প নিয়ে। এরপর জায়গা মিথ্যা মামলা দিয়ে আপনাদের জায়গা নিয়ে ট্রেনে জায়গা কিনছে, আপনাদের জায়গা দেন নাই। আর হ্যাঁ, মিথ্যা অভিযোগ। এখন আমার ডাকা দিন হরি করবো, লাইট ডাকাতি করবো। দেখবো কার ঘর কি আছে, লাইট গিয়ে ডাকাতি করবো। হ্যাঁ, এক নম্বর সন্ত্রাস। আর হ্যাঁ, একটা বইন আছে, বাড়ি হচ্ছে সাফুর। বইন দিয়ে কোনো লাগাইছে, ওরা পারে না দেশে থেকে এখন বইন দিয়ে দেওয়া ব্যবসা করে। বইন দিয়ে এখন লাগে দালাল। ওর বইন দিয়ে কোনো লাগাইছে, ওরা পারে না, ওরা বইন দিয়ে কোনো ওরা চুরি করছে। ওরা গ্রাম ঢুকতে পারে না, ওরা বইন দিয়ে চুরি করছে। এই আমার দাবি। আমরা চাই ওরা এটা গ্রাম থেকে এইসব লোক উচ্ছন্ন করার জন্য। আর যে মিথ্যা মামলা দিছে, এই মিথ্যা মামলা আমরা থানার কাছে চাই উত্তোলন করার জন্য। আমরা গ্রাম ওরা ঢুকতে দিব না।
আমি দাবি নিয়ে আছি আমাদের গ্রামের যে সাধারণ ওনায় বহুত বছর ধরে এই সন্ত্রাসী মন্ত্রাসী করতেছে, এই যে করছে, কয়েকদিন আগে যে এই ঘটনা করছে, একটা মাছের ঘটনা, ওই যে আমরা নিয়ে দেখাইছে, বলছে আমার সাথে কথা, এই যে রাষ্ট্র পর্যন্ত আমরা পাইলাম কি, শেয়ার মাছ সে বিক্রি করে অভিযোগ করছে গিয়া থানা মধ্যে, বুঝছেন? এই ব্যাপারে কি দিকে এতটুকু জানি।
এখন আপনারা কি চান? কি দাবি প্রশাসনের কাছে?
আমরা সবাই চাই যাতে ওনায় গ্রামে না ঢুকতে পারে।
আর যদি ওনার যদি গ্রামে আসে, যদি সংশোধন কইরা এই গ্রামে আসে সুন্দর করে আমরা একসাথে মিলে চলতে পারবো। যদি ওনার যে দাবিটা করছে গ্রামবাসী, এই দাবিটা যদি মাইন্যা সংশোধন করে আসে, সবাই একসাথে মিলিয়ে চলবো।
আমার চোখে যত অপকর্মের সাথে সবসময় জড়িত। অপকর্ম বলতে এরকম যে দুর্বল মানুষগুলির উপরে মামলা দেয়, কারণ তার সাথে যে চুরি ডাকাতির মধ্যে ইনক্লুড হয়, এই হলো তার প্রত্যাশা। আর নাইতে নিরীহ মানুষের উপরে তিনটা চারটা সে মামলা করছে, যতগুলি মামলা মিথ্যা মামলা। এরপরে চাঁদাবাজি, সন্ত্রাসী, ডাকাতি যত আছে তাদের ভিতরে পুরো ফ্যামিলির ভিতরে আছে শাহজাহানের ফ্যামিলি। শাহজাহানের চার ভাই, এরা বিভিন্ন শাখা প্রশাখায় এরা জড়িত। এখানে সূক্ষ্ম বিচার হয় এবং মিথ্যা মামলা প্রত্যাহার করে, এটা আমাদের গ্রামবাসীর প্রত্যাশা।
এখানে তার কথা, আমরা তো চাকরি করছি, সরকারি চাকরি করছি, চাকরি করে আজ থেকে 10 বছর বাড়িতে আসলাম। আসার পরে দেখি যে তার যে অবস্থা, এমন কোনো লোক নাই তার যে পয়সা খাইছে না। নিরীহ মানুষ হইলে যে কোনো ওনাতে, হ্যাঁ, অন্যের হাতে কেস কিনা নেয়, আবার মাথাবুড়ি করবে যে তার উপরে থেকে কথা বলতে পারবে। শুধু সে না, তার ভাই আছে আরো দুই তিনটা, এই ভাইয়েদেরও এই অবস্থা করে। একটা ভাই আছে, ওখানে পাগল সাজবে, ওখানে ভালো সাজবে। যখন পাগল সাজে যখন ইয়া করবে, একটা খারাপ একটা ইয়েটা করে সেরে দেবো, তখন পাগল সাজে যাবো গা। এরপর ভালো এসে আবার ইয়ে করবে। এমন কইরা সাইরা কয়েকজনেতে বেশ অনেক টাকা লুটপাট করে নিছে। কারণ এর গ্রামের লোক তো নিজেই বুঝেন, নিরীহ মানুষ, এরা ভয়ে ওই যায় থানাতে কেস করবো, থানাতে কেস করতে না পারলে ডিএসবি যাবো, বা কোর্টে কেস করে ডিএসবি তিনি লাগাইবো, লাগাই সেরা ওই নিব। ওইখানে গ্রামের লোক গেলে হয়তো তার ভয়ে কাঁপে, আইলে বাইরে যত ইয়ে যা হয়েছে না হয়েছে শেষ করো। তো ওই 1.5 লাখ, 2 লাখ এমন লইয়া টইয়া সাইরা, তো বাস আর যাওয়া লাগতো না, আমি কেস শেষ করে দেবো। এই অবস্থা করে সে এই অবস্থা করতেছে। এখনো সাধারণত ব্যাপারে আপনি এই যে এই কয়েকদিনের ভিতরে, এই কয়েকদিনের ভিতরে ওদের সাতটা না আটটা মামলা করছে এই গ্রামের বাসীদের। নিরীহ মানুষ যেটি রিক্সা চালায় ভাত খায়, যেটা সিএনজি চালায় ভাত খায়, যেটা মাটি কেটে ভাত খায়, এটির নামে মিথ্যা মামলা দিয়া বাস বয়ে রয়েছে।
এই আমাদের গ্রামে শাহজাহান নামে এক বড় ধরনের স'ন্ত্রা'স। তিনি বিগত 25 বছর যাবৎ বড়িয়াচারা সন্ত্রাসী কায়েম করে, বড়িয়াচারা সাধারণ মানুষ থেকে অনেক টাকা আত্মসাৎ করে এবং বিভিন্নভাবে মামলা মোকদ্দমা বিভিন্ন ভয় দেখিয়ে অনেক ক্ষতিগ্রস্ত করছে, যেটা আমরা নাকি এই কিছুদিন আগে একটা হিসাব টানছি, দেখছি ওনা প্রায় বড়িয়াচারা 3 কোটি 60 লক্ষ টাকা আমাদের এই গ্রামের ক্ষতিগ্রস্ত করছে। তো ওনাকে আমরা সবাই যাইয়া বাড়ির মধ্যে একটা এই খবরও দিচ্ছি যে আপনি যদি বড়িয়াচারা আমাদের সাথে মিলে চলতে হয়, তাহলে এই মানুষের কাছ থেকে যে টাকাগুলো আপনি এই বিভিন্নভাবে কৌশল করে সন্ত্রাসী করে নিয়েছেন, এই টাকাগুলো পরিশোধ করে আপনি আমাদের সাথে আমাদের মতোই আপনি সমাজে চলেন, আপনার কোনো বাধা বিঘ্নতা নাই। এই কথার পর উনি উনি এই আমাদের এই কথায় রাজি না হইয়া উনি কি করছে, বিভিন্নভাবে কৌশল অবলম্বন করে উনি এ পর্যন্ত এই সাতটা মামলা করে আমাদের এই গ্রামবাসী হয়রানি, পেরেশানি এবং আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করতেছে। এই জন্য আজকে আমাদের এই মানববন্ধন। এছাড়া উনি এই মামলা যে করে সম্পূর্ণ মিথ্যা মামলা, যেটার নাকি কোনো ভিত্তিহীন যে মামলাগুলো। কারণ উনি 25 বছর আগেও একটা মামলা করছেন, নিজের বাড়িঘর পুইরা এই বিভিন্ন ফসলাদি ছিটাইয়া, এরপরে মেয়ে দুই চারটা সাজাইয়া কইছে যে গ্রামবাসী এই ধরনের কিছু করছে। শেষ পর্যন্ত দেখা গেছে এই মামলাটা মিথ্যা প্রমাণ হয়েছে। এরপরে এলাকার মানুষ, এলাকার চেয়ারম্যান সহ থেকে ওনার উপরে তখনকার যুগ 25 বছর আগেই আপনার এই 85,000 টাকা জরিমানা ওনার উপরে করছে এবং বিভিন্নভাবে তাকে মেলের মধ্যে জুতা, খরম বিভিন্ন কিছু দিচ্ছে। তখন মুরাদনগর থানার ওসি সহ এই মিটিংয়ে ছিল। তারপরে 2007 সালে, আজকের থেকে প্রায় 17-18 বছর আগে, তাও এর এই বাড়ির মধ্যে এর ভাই ভাইস্তের সাথে একটা গন্ডগোল করে, এও এর মেয়ে নিজের মেয়ের রেপ কেস দিয়া সাজাইয়া, রেপ এই কুকর্মর ইয়া দিয়া সাজাইয়া মামলা করছে। এটাও সে প্রমাণিত হইছে এজ এ একটা প্রতারণা করে ইয়া করছে। তাও এটা এই বিচারও সে বিভিন্ন এই মেলের মধ্যে এই 500 জুতা তার উপরে রায় হয়েছিল, এরকম ধরনের কিছু হয়েছে। তা আবার আজকে আমরা যে এই ইয়া করতেছি, ঠিক এই অবস্থা চালাই যাইতেছে বড়িয়াছড়া একের পর এক। হয়তো আমরা এই ধরনের কিছু কইরা এরা থামাই, থামাইলে হয়তো 1-2 বছর একটু নুয়ে গুঁজে থাকে, তারপর আবার এই অবস্থা শুরু হয়। তো এই কেসটা আমরা তারা চাচ্ছি, তে যাতে এইভাবে আর শাহজাহান যাতে এইভাবে আর বড়িয়াছড়া মাথা তুলে না দাঁড়াইতে পারে, তাকে একবারে নির্মূল করা এবং তাকে গ্রাম ছাড়া করা আমাদের একমাত্র উদ্দেশ্য। এই উদ্দেশ্যে আমরা আজকে এই র‍্যালি।
আজকে এখানে উপস্থিত আমাদের গ্রামে স'ন্ত্রা'স দ্রুত করার জন্য, স'ন্ত্রা'স নির্মূল করার জন্য। আসলে এই স'ন্ত্রা'স থেমে থাকে না, কয়েক বছর থেমে থাকে, আবার পুরোপূর্ণভাবে সে এই কর্ম করতে থাকে। তার ভাই বেরাদ বোন এই একই কর্ম করে। ওইতে এই বইনে খায় হে মুখের থেকে 50,000 টাকা ঘুষ, আবার হে মুখের থেকে আরেক বইনে খায় 50,000 টাকা ঘুষ, আবার হে মুখ ভাইয়ের ইটালি থেকে, লন্ডন থেকে, তার বাহিরে থেকেও ঘুষ খায়। তারা এরকম ধরনের কর্ম করে। দেখেন, আমার এক জমিন আমার ওয়াইফের নামে দিয়ে দিছি, সেই জমিন খারিজ করেছে সে। এমনকি আমাদের গ্রামের মানুষ এখানে বাজারে বলছে যে এই শামসুর জমিনটা কে খারিজ করছে, কিন্তু সে কয়, "চুপ থাক, তোর কোনো কথা নাই, আমি কথা বলবো।" তাহলে সে এরকমভাবে, মানে এরকম কোনো ই নাই, কেউ কোনো কিছু কথা বলতে চাইলে তাকে লকডাউন দিয়ে দেয়। যেমন সরকারিভাবে করোনার টাইমে লকডাউন দিছে, ঠিক এরকমভাবে লকডাউন দিছে। লকডাউন টাইম পেরিয়ে গেলে গো তারা ছাড় দেয় না। না ছাড় দেওয়ার পরে সে করে কি, তার 1-2 লাখ টাকা, 1.5 লাখ টাকা দিয়া, 2-3 লাখ টাকা দিয়া গোপনভাবে আবার তার সাথে মানে কি সারেন্ডার করে। তাহলে আমাদের গ্রামে সে এরকমভাবে গুলো কর্ম করতেছে। আমরা চাই এই গ্রাম শান্তি, কিন্তু সে শান্তি চায় না, সে অশান্তি চায়। সে একটা প্রভাবশালী, একটা শক্তিশালী একটা ইয়ে নিয়ে নিব, কি নিয়ে নিব? প্রভাবশালী যে তারা নিয়ে নিব তার পক্ষে। এই পক্ষে নিয়ে এরকম করে সেই গ্রামটার ভিতরে কার তো 10,000, 20,000, 50,000, 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, কারোর মামলা দিয়া 2 লক্ষ টাকা নিব। কারো একজনের আকাম করছে, আরেকজনের উপর রক্ত ডাইলা দিয়া সেই লোকের মধ্যে 2-3 লাখ টাকা নিব। সে আর ব্যবসায়ীরা। আমার গ্রামবাসীর কাছে এই আবেদন যে সে যেন আর এই কর্ম না করতে পারে। আমরা সবাই যেন একত্রিত থাকতে পারি এবং কি একাত্রিত একজোট থাকলে সে গ্রামে আর কোনো এইগুলো কর্ম করতে পারবে না।
আইছি বাবা, আমরা ছেলে ফেলে রে, ওই যখন কথা কইছে লাল কাপড়ওয়ালা, এটা আমার বড় ছেলে, এই ছেলেরে বলে কাইটা লাইব, মাইরা লাইব, তারা চাইর ভাই বোন, চাইরটা রান্দাও আছে, আমার ভিতরে ঠেকবে। এরপরে কেমনে বসবাস করি আমরা বউ জিলে ফলাফান বাইরে, এইটাতে দেখ।
কেডা? হ্যাঁ, কে?
এই শাহজাহান।
এখন কি চান প্রশাসনের কাছে? কি
চান? আমরা প্রশাসনের কাছে বিচার চাই, যেমন আমরা শান্তভাবে চলতে পারি, ভালোভাবে চলতে পারি। আমাদের উপর কেন আটটা কেস চললো? আমাদের পোলাপানে কি অপরাধী? সে কয় আমারে, কয়, তোমার চাইর পুত বিদেশ, সোনা মিয়ার ঝি, তুমি কি কিছু টেকা পয়সা দিতারো না আমারে? আমি কই, কে রে? তোর টেকা দে কে রে? কয়, সোনার ঝি, 14 গায়, আমার পুত বাইতে এ বসছে। মাসে এখনো আমি 1.5 লক্ষ টাকা কামাই। 1.5 লাখ টাকা করতে কাম করে, এই জিনিসটা আপনারা একটু তর্জমা নিবেন।
আমার স্বামী বিদেশ আছিন, হ্যাঁ, অত্যাচার ঠেলা, আমার স্বামী বিদেশে তাই করছে। শাহজাহান ভাই ছেলে, ছেলে মেয়ে সে ছুরি লিয়ে এসে আমার স্বামীর গায়ে দিতে বড় ছুরি, আরেক দেশ, আরেকবারে পেরিয়ে ছুরি টেনে নুকা। ফারুলে নিয়ে এসে ছুরি থামা। আর এবার অত্যাচার ঠেলা ঠিক পারি না। হ্যাঁ, জবর জ্বালান জ্বালা দিচ্ছে। হ্যাঁ, জ্বালা অসহ্য পারে, হ্যাঁ, চেহারা যেন না দেখতারি। এমন মতো করে, জানেন নি? জবর অসহ্য। আপন স্বাস্থ্য দেওয়া বাসুর আছিন, বাসুরের দাম লাগছে না। আমার একটা অনুষ্ঠান করি, অনুষ্ঠানের মধ্যে ফুলের মালা দিয়ে আমার যেহেতু আনে, হ্যাঁ, হিরা মধ্যে এই আগুনটা লাগাইছে, এই কেসটা দিছে হুদুদি। সরকার জগতে দিয়ে আনে, এই সরকার ব্যাপারে কেস দিছে, হ্যাঁ, হ্যাঁ, গিয়ে বলে বাধ্য অত্যাচার করে, হুদা মিথ্যা কথা এটি, একটা হাসা কথা না। এটা বিশ্বাস আপনারা করছেন।
20টা বছর আমার শাশুড়িরে জ্বালাইছে, তে কেস মামলা কইরা জাগার লেগিয়া। এরপরে শাশুড়িরে শাশুড়া মরে গেছে গা, এরপরে জ্বালাইছে দেওর জামাইরারে, জামাইরাও গেছে গা, ওখানে আবার শুরু করছে হুতাইতরে। এই সড়ক আমার হুতাইতের কারণে সড়কটা ফিফিরা বেড়াই দিছে। হে সড়কের লেগে হেরারা এখন কেস মামলা চালাইতেছে। ওখানে আপনার কাছে শান্তি চাই, এর দূরেই চাই, হ্যাঁ যে বাইর ধরো নাই তার।
আমাদের গ্রামে এই যে ঘটনাগুলো করছে, সে একত্রভাবে তাদের ফ্যামিলি হেরা দুষ্কৃতী পূর্ব থেকে ছিল। 35 বছর যাবৎ এইখানে দুষ্কৃতি করে, কিন্তু এদের ভয়ে এরা রাইতে হুমকি এসে বিভিন্ন ধরনের প্রতারণা করে, ঠিক আছে? এই জন্য মানুষে ভয়ে কিছু বলে না। তো এখন মনে করেন আমরা গ্রামবাসী ঐক্য হইছি, আমরা তো এখন পিঠ দেয়ালে ঠেকে গেছে, সবাই একত্রিত হয়েছি যে এই স'ন্ত্রা'স, এই চাঁদাবাজি আমরা কি বিরোধ করতে হবে, আর উচ্ছেদ করতে হবে। তো এখন মনে করেন এই যে একটা অবস্থা আরম্ভ হয়েছে, বুঝছেন নি? পরস্পর মনে করেন এই সাতটা মামলা গ্রামবাসীকে দিছে, এমন কোনো লোক বাদ নাই, 82 জন মামলা সে আয়ত্তের ভিতরে নিছে, শুধু মামলা, কিন্তু আমরা এ করতে পারি না। এই জন্য আমরা বাধ্য হয়েছি যে আমরা আসলে মানববন্ধন করে আমাদের যে ঐতিহ্য, এটা তো আমরা কি করতে হবে, ধরে রাখতে হবে। তো এখন এই যে চাঁদাবাজি, যে সব ধরনের কর্মকাণ্ড করছে, গ্রামবাসী সবাই এইগুলা অতিষ্ঠ হয়ে গেছে। এখন আমরা এটা প্রতিহত করতেছি ইনশাল্লাহ।
এই শাহজাহান আসলে আমাদের গ্রামেরই জামাই, আমাদের ওই হুফা রক্তের মানুষ। সে কি করছে, আমার ছেলের বয়স যখন 7 বছর, দুইটা বাইম গুত্তে ধরছিল, ওই কালে সে আমার ছেলের থেকে 10,000 টাকা জরিমানা করছে। হ্যার ভাই একটা পাগল, হেরা নিজেরা বাইক নিয়া হ্যার ছেলেরে মাইরা মাথা ফাড়াইয়া পুরো মামলা কইরা আমার থেকে 1.5 লক্ষ টাকা জরিমানা করছে। সত্য কইলাম না মিথ্যা কইলাম? আপনি সবাই জিজ্ঞেস করেন যে সত্য কইছি না মিথ্যা কইছি। আজকে সে আমরা উফা, সে আজকে দেশের বাইরে ঘুরে কেন? হ্যার খাসিয়তে ঘুরে। আজকে সে আজকে আমরা জামাই থাকলো হইলে, হ্যার আমরা সম্মান করলাম হইলে, হ্যাঁ, সে সম্মানের জায়গাত নাই। এখন আমরা কি করমু? এই গ্রামবাসী মিলে আমাদের পোলাপাইন বিশৃঙ্খলা পোলাপাইন না, আমাদের পোলাপাইন মানব পোলাপাইন, হ্যাঁ, আদর্শ পোলাপাইন, এমন শিক্ষিত পোলাপাইন, আর কিছু বলার দরকার নাই।
বড়িয়াচড়া গ্রামবাসীর উদ্যোগে শাহজাহান জঘন্য খারাপ লোক, সে আমার একটা কোনো একটা আমার জায়গা বেচা নিয়ে আমার থেকে 5 লাখ টাকা চাঁদা চাইছে। চাঁদা না দেওয়াতে সে আমার বিরুদ্ধে মানে এর বাইত লইয়া এরা শক্তিশালী লোক, আমার 20 লক্ষ টাকার মতন হয়রানি করাইছে, নষ্ট করাইছে। তারপরে এদিকে আপনার এর বাড়িতে এটা আমি আর বললাম, বাজার আসছিল চিকিৎসা করার জন্য, আমি বললাম, দেখো আমি ধৈর্য ছিলাম বিধায় আল্লাহ আমার তোমার দেওয়া হয়েছে, এটা তোমার উপরে আল্লাহ গজব নাজিল হয়েছে, তোমার যে পরিস্থিতিটা হয়েছে অঙ্কা। এটা বলাতে সে আমার 1 নম্বর আসামি করলো, মানে কেউ প্রতিবাদ করতে পারে না এর ভয়ে। আমি আর প্রতিবাদ করলাম, তোমার শুধু মানুষের অভিশাপে আল্লাহর তরফে গজব আইছে, এই জন্য তোমার পরিস্থিতি এই অবস্থা হয়েছে, এই জন্য আমার 1 নম্বর আসামি করছে। সে গ্রাম থেকে চাঁদাবাজি, মানে সন্ত্রাসী, হ্যার বাইরে চোর ডাকাত, মানুষকে ঘুমায় আমার শান্তি দেয় না। এগুলো দেশের বাইরে থেকে মানে ষড়যন্ত্র করে গ্রামটা মধ্যে মানুষকে শান্তি ঘুমাইতে পারে না, চুরি ডাকাতি আন্দা হান্দা, মানে কেউ ঘুমাইতে পারতেছে না। হেরা এরকম খারাপ লোক, সন্ত্রাসী ডাকাতি চুরি মানে যা আছে সম্পূর্ণ তারা জড়িত।
কথা বলেন।
এখানে মূল বিষয়টা এটাই, সে লোক একদমই খারাপ, চুরি ডাকাতি থেকে ধরে এর কাজ কর্ম হইলো, এখন মূল ব্যবসা হইছে যে কিভাবে কারে দিয়ে প্যাঁচ লাগাইয়া খালি ঘুষ খাবে, ঘুষ খাবে, ঘুষ খাবে, এটাই। এটার জন্য আমরা মানববন্ধন করছি, এটার বিচার চাই আমরা সবাই।